হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছয় মাস আগে মাল কিনেছিলেন। ছয় মাস পরে এসে বলে, সিদ্দিক আকবর, তোমার কাছ থেকে এই কাপড়টা আমি ক্রয় করে নিয়েছিলাম, আমার পছন্দ হয় নাই, আমার কাপড়টা ভালো লাগে না, আমার এই কাপড়ের মধ্যে কোনো আর ফিলিংস নাই, কোনো ইমেজ নাই, আমার এই কাপড়টা তুমি ফেরত নিয়ে নাও, আমার এই কাপড়টা তুমি ফেরত নিয়ে নাও। সিদ্দিক আকবর কাপড় ফেরত নিলেন। সিদ্দিক আকবর দিলটাকে নরম করে দেন, কাপড়টা ফেরত নিলেন আর টাকাটা ফেরত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আজকালকার আমাদের দোকানদারদেরকে যদি বলি, ভাই তোমার দোকান থেকে মালটা নিয়েছিলাম, এক ঘন্টা পর মাল নিলে তিনি মাল ফেরত দিবেন না, কথা বলেন ঠিক কিনা? আজকে সাহাবাই কেরামের কাছ থেকে আমাদের ইতিহাস জানতে হবে, ব্যবসা করতে হবে সাহাবাই কেরামের মতো। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? সাহাবাই কেরামের মতো যদি ব্যবসা আমরা করতে পারি, ওই ব্যবসার মধ্যে যিনি বারাকা দান করে দিবেন তিনি কে? আওয়াজ তুলে বলেন না বাজান, তিনি কে? সিদ্দিক আকবর। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। টাকাটা ফেরত দিয়ে দিলেন, কাপড়টা ফেরত নিয়ে নিলেন। এবারও ঝরে কান্না করে, কান্নায় বুক ভেসে দিয়েছে, ও ঝরে চক্ষু দিয়ে পানি ছেড়ে দিয়েছে। পাশের দোকানওয়ালা ডেকে ডেকে বলে, ভাই আবু বকর, তুমি তো এত বড় দানবীর, এত দান করতে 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 ঘরের সুইটাও পর্যন্ত তুমি রাখো নাই, এত দান করার পরও সামান্য কাপড়টা তোমার কাছে ফেরত দিয়েছে, কাপড়টা তো তুমি পেয়েছো, এমন তো না যে তোমার কাপড় মেরে খেয়েছে, তোমার কাপড় না দিয়া তোমার কাছ থেকে টাকা ফেরত নিয়েছে। তুমি এত বড় দানবীর হওয়া সত্ত্বেও, আল্লাহর রাসূলের একেবারে সঙ্গী হওয়া সত্ত্বেও কেন তুমি কাপড়টাকে ফেরত দিয়া তুমি কান্না করো? সিদ্দিক আকবর, আমার বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, ব্যবসায়িক বন্ধুরা, একটু আমার দিকে তাকান, কথাগুলো একটু গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, ভাই এই জন্যই আমি কান্না করি, ওই ব্যক্তির মাল আমার মাল ওই ব্যক্তির কাছে পছন্দ হয় নাই বিদায় মালটা আমার কাছ থেকে ফেরত দিয়ে দিল, টাকা আমার কাছ থেকে ফেরত নিয়ে নিল। আবার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআমওয়ালিহিম ওয়া আন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, সিদ্দিক আকবর, ও আবু বকর, আমি তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, এমনিতেই তোমাকে জান্নাতের সার্টিফিকেট দেই নাই। মনে করেন এইটা একটা সার্টিফিকেট, এমনিতেই তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিলাম না। বলে কি জন্য তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি? আল্লাহ বলে, আবু বকর, তোমার জান, তোমার মাল, তোমার কোরবানি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জান মাল কোরবানি শুধুমাত্র কার জন্য? এই আওয়াজে হবে না, কার জন্য? আল্লাহর জন্য। আমরা সূরা কাউসারের মধ্যে পড়েছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমরা সমস্ত কিছু করি, কুরবানি করি কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? সিদ্দিক আকবর পাশের দোকানওয়ালাকে ডেকে ডেকে বলে, ভাই এই টিকিটটা, জান্নাতের টিকিটটা আমি আবু বকরকে দিয়েছে আল্লাহ, আমার জান মালের বিনিময়ে আল্লাহ পছন্দ করেছেন বিদায় আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছে। আমার আল্লাহ যদি আমাকে ডেকে বলে, আবু বকর তোমার মাল তোমার জান এখন আমার পছন্দ হলো না, তোমার মাল তোমার জান এতদিন আমি পছন্দ করেছিলাম, এখন তোমার জান তোমার মাল আমি এখন পছন্দ করতেছি না। আবু বকর ধরো আমার জান্নাতের টিকিট আমি আল্লাহকে ফেরত দাও, আর তোমার টাকা তোমার মাল তোমার জান তোমার কোরবানি তুমি ফেরত নিয়ে নাও। আমি আবু বকর কোথায় গিয়ে দাঁড়াবো? আমি আবু বকর কোথায় গিয়ে দাঁড়াবো? যে কাল কিয়ামতে হাসরের ময়দানে একমাত্র কহার হবে তিনি কে? আর জোরে বলেন, একমাত্র হাকিম হবেন তিনি কে? ওইখানে কোনো কারো ওকালতি চলবে না, যিনি ওকালতি করবেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রাসূল যদি বলে দেয়, আবু বকর তোমার সম্পদ তোমার জান তোমার মাল আল্লাহর দরবারে পছন্দ হয় নাই, আল্লাহ তোমার জান্নাতের টিকিট ফেরত চেয়েছে, আমি আবু বকরের কোনো আর উপায় থাকবে না, আমি আবু বকরের কোনো আর পথ থাকবে না, এই জন্য আমি কান্না করি, এই জন্য আমি কান্না করি। জান্নাত পাওয়া সাহাবী, শুধুমাত্র জান্নাত পাওয়া আশারাই মুসা আশারাই মুবাশশারা, দশ জন সাহাবীর দশ জন সাহাবী না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন সবথেকে এক নাম্বার সাহাবী হলেন সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ পড়েন না? ও ভাই সুবহানাল্লাহ বলতে এত কষ্ট হয় কেন? ইমানের ব্যাটারি চার্জ হবে, যত সুবহানাল্লাহ পড়বেন তত ইমানের ব্যাটারি চার্জ করে দিবেন তিনি কে? আর আওয়াজ তুলে বলেন না তিনি কে? ওই আবু বকর। কোন আবু বকর? যিনি জান্নাতের জন্য জান্নাত পাওয়ার পর দুনিয়াতে কান্না করে কান্না করে। বুখারীর হাদিসের মধ্যে পড়েছি, উস্তাদ যখন পড়েছে তখনও কান্না করেছিলাম, কিন্তু কপাল খারাপ আপনাদের জন্য, আমার দিলটাও নরম হচ্ছে না। আপনারা এদিক তাকান সেদিক তাকান, এই যে হাজার হাজার জনতার মাধ্যমেও আপনারা যদি এদিক সেদিক তাকাতাকি করেন আমার মনোযোগ আসে না, আলোচনা আমি চাইলেই করতে পারি না, আল্লাহ যদি আলোচনা না দেয়, কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে পড়লাম রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানে এক কোণারে বসে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করবে, সিজদার মধ্যে লুটিয়ে পড়বে। সাহাবাই কেরামরাও ওই অবস্থার মধ্যে পেরেশান হয়ে যাবে। নবী আলাইহিস ওয়াসাল্লামরা হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। বিচারের কার্যকলাপ করার জন্য কোনো সাহাবী থাকবে না, কোনো নবী রাসূলও থাকবে না, কোনো পয়গম্বরও থাকবে না, শুধুমাত্র একজন তিনি থাকবেন, তিনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক লম্বা কথা। এক পর্যায়ে বিচারের কার্যকলাপ শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে বিচারের কার্যকলাপ শুরু হওয়ার জন্য রহমাতুল লিল আলামিন আরশে মুআল্লার মধ্যে চলে যাবে, গিয়া ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার উম্মত আমি রহমাতুল লিল আলামিনকে দেখে নাই, আমার উম্মত আল্লাহ তোমাকে দেখে নাই, তোমাকে না দেখে আমি রাসূলকে না দেখে তবু ঈমান আনয়ন করেছে। আল্লাহ আমার উম্মতের হিসাবগুলো তুমি সহজ করে দাও। সুবহানাল্লাহ বলেন। রহমাতুল লিল আলামিন বুখারীর এই হাদিসের মধ্যে পড়েছি, রহমাতুল লিল আলামিন যখন আল্লাহ তাআলাকে বলবে আল্লাহ বিচারের কার্যকলাপগুলো শুরু করে দেন, এক পর্যায়ে আল্লাহ বলবে ইয়া রাসূলুল্লাহ কি চান আপনি, কি চান, আপনার মাথাটা উঠায় নেন। লম্বা কথা, এত কথা বলার সময় নাই। মাথা যখন উঠাবে, আরশে মুআল্লাই থেকে যখন বের হবে, প্রত্যেক পয়গম্বর সাইয়্যিদিনা আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে একেবারে ঈসা রূহুল্লাহ পর্যন্ত প্রত্যেক পয়গম্বর থর থরে কাঁপতে থাকবে। হাই হাই, আদম মনে করবে এবার রহমাতুল লিল আলামিন হিসাব দিয়ে এসেছে, এবারে মনে হয় আমার সিরিয়াল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আদম থরথর করে কাঁপবে, ঈসা রূহুল্লাহ থরথর করে কাঁপবে, ইব্রাহিম খলিলুল্লাহ থরথর করে কাঁপবে, প্রত্যেক পয়গম্বর থর থর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে হয়তোবা এখন আমার বিচারের কার্যকলাপে দাঁড়াতে হবে, হয়তোবা এখন আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হয়তোবা এখন আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে। কিন্তু না না না, বর্ণনার মধ্যে এটা পাওয়া যায় রহমাতুল লিল আলামিন সরাসরি আরশে মুআল্লাই থেকে নামার পরে কোন পয়গম্বরের দিকে তাকাবেন না, কোন সাহাবাই কেরামের দিকেও তাকাবেন না। একজন সাহাবাই কেরামের দিকে তাকাবেন, তিনি হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সিদ্দিক আকবর যিনি হাসরের ময়দানে বিচারের কার্যকলাপে দ্বিতীয় নম্বরে রহমাতুল লিল আলামিনের পরে স্থান পাবেন, একটা জবান বন্ধ রাখতে পারবেন না। সিদ্দিক আকবরের ভালোবাসায়, আল্লাহর রাসূলের ভালোবাসায় চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার, আর জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এই কালেমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার হাত ভেঙ্গে চুরমার করে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা জানেন সম্মানিত সুধী, দীর্ঘ পনেরোটি বছর এই বাংলার জমিন এক জগদ্দল অন্ধকার পাথরের নিচে বন্দী ছিল। এই বাংলাদেশে আলেম ওলামা পীর মাশায়েখ নানা জায়গায় অপমান অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। মসজিদের মেম্বারগুলো থেকে হক কথাগুলো বলা যায়নি, মসজিদগুলো থেকে রেস্ট্রিক্টেড করা দেওয়া হয়েছে। এই হক কথা বলতে গেলে ইমাম মুয়াজ্জিনের মুখে তালা লাগাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলবই, হক কথা বলবই। এতে যদি নিজের দেহের তাজা রক্ত ঢেলে দিতে হয় তবুও রাজি আছি ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। এখনো মুসলমান ভয় পায়, কোথায় না মুসলমান আওয়াজ তোলে না কেন? টাঙ্গাইলের মুসলমান তো এরকম হয় না। সারা দেশে যখন যাই তখন তো আমার নাগরপুরের প্রশংসা করি যে আমার দেশে শ্রোতা হয় বেশি, আমার দেশের শ্রোতারা পাকাও বেশি। আর যদি এই মিডিয়ায় গেতাছে কি হুজুর কইছিলেন কি আর হইল কি, কথা কয় না, ধোঁকাবাজ হবো না, জোরে আওয়াজ দিতে হবে। যতদিন এ দেহে প্রাণ আছে ততদিন আমি আমার ইসলামকে বাঁচিয়ে যাবই, যতদিন এই দেহে শ্বাস আছে ততদিন আমি আমার নবীর মান মর্যাদা রক্ষা করেই যাবই। এতে যদি জেল হয় হোক, ফাঁসি হয় হোক, মঞ্চে থাকতে হয় না তাও কোনো বাধা নাই, কিন্তু খোদার দিনকে খোদার জমিনের মধ্যে কায়েম করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? জেল হবে, জুলুম হবে, মামলা হবে, হামলা হবে, প্রয়োজনে নিজের জীবনটাকে বিলীন করে দেব, দেহের তাজা রক্ত ইসলাম নামক গাছের গোড়ায় ঢেলে দিয়ে দেশের মধ্যে ইসলামের পতাকা পটপট করে ওড়াবো। কারা কারা রাজি আছো দু হাত তুলে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও। আল্লাহ আমাদেরকে কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে এখন সুযোগ দিয়েছে, এই সুযোগ যদি কাজে না লাগাতে পারি জিন্দেগিতে, আমার মনে হয় না যে আমাদের বয়সে আমরা ইসলামকে কায়েম করতে পারবো। কথা বলেন, ইসলামিক রাষ্ট্র শাসন চাই কি চাই না? তাফসির ইবনে কাসির, তাফসির রুহুল বায়ানের মধ্যে পড়েছি, ইসলামিক রাষ্ট্র কায়েম হলে যাকাত ভিত্তিক রাষ্ট্র হবে, আর একটা গরিব সমাজে খুঁজে পাওয়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে সবার বলে আল্লাহুম্মা। নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুরি তার ঘরের মধ্যে আছেন, আর কিছুই নাই। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খায় না, কলিজার টুকরা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খায় না। এবার যখন খাবার খাবে, এইরকম মনে করেন প্লেটের মধ্যে নিয়েছে, যখন খাবার খাবে তখন একজন ভিক্ষুক এসে ডাক দেয়া বলে, ভাই কিছু আমাকে আল্লাহর হস্তে দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর হস্তে যদি কোনো ফকির কিছু চায়, জীবনেও কোনোদিন ভুলও ফেরত দেবেন না। আর যদি কোনো ফকির তার পেট ভারী করার জন্য চায়, ওরে দিবেনই না। কথা বলেন, ওরে দিবেনই না। ইতিহাস খালি কথা খালি লম্বা হয়ে যাইতেছে, কিন্তু সময় নেই। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরটা সন্তানদেরকে নিয়ে, ফ্যামিলির লোকদেরকে নিয়ে খাবেন। ওই সময় একজন ভিক্ষুক এসে বলে, আমাকে কিছু আল্লাহর হস্তে দান করো। এবার আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে দেরি করে নাই, তিন দিন যাবত যে খাবার খায় না এটা তার মাথায় নাই, আল্লাহর নাম শুনেছে আর সঙ্গে সঙ্গে দান করে দিয়েছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এর নাম হলো ঈমান। আমাদের ঈমান এমন রাখতে হবে, আল্লাহর নামে ডাক দিতে হবে। আল্লাহর নামে ডাক দিলে বউ বাচ্চা কাচ্চা মা বাপ দেখার টাইম নাই। আল্লাহ ডেকেছে, আল্লাহর ডাক এসেছে, জিহাদের ময়দানে আমরা যাবই যাব। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত সুধী ওমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিলেন। এবার ফাতেমা বলে, কি করলেন আপনি? দিয়ে দিলেন, আপনার সন্তান তো খায় না। এবার আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, আমি আমার সন্তানের দিকে তাকাই নাই, সন্তানের চেয়ে বেশি ভালোবাসি আল্লাহর রাসূল আর আমি আল্লাহকে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে আমি রাসূলকে ভালোবাসতে পারবে না, ওই ব্যক্তি ঈমানদার আর মুমিন হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে যে ব্যক্তি জীবন দিয়ে ভালোবাসবে, ওই ব্যক্তি আল্লাহকেও জীবন দিয়ে ভালোবাসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করে দিলেন। হঠাৎ কিছুক্ষণ পরে নবীর দরবারে, নবীর দফতরে একজন ব্যক্তি দশটি খেজুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হঠাৎ করে কেমনি জানি রহমাতুল্লিল আলামিনের মনে পড়ে গেলেন, এই খেজুরগুলো আমি না খাইলাম। সুবহানাল্লাহ বলেন, জোরে কয় না সুবহানাল্লাহ।
ওই খেজুর গুলো আমি না খাইলাম, সাহাবাই কেরামকে নিয়ে না খাইলাম, খেজুর গুলো আমার মেয়ের জামাই আলীকে হাদিয়া পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এবার হাদিয়া পাঠিয়ে দিয়েছেন, যেই সাহাবীকে দিয়ে হাদিয়া পাঠিয়েছেন ওই সাহাবী খেজুরের ঘ্রাণ শুনে পাগল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর খেজুর, দুইটা বর্ণনা, একটা বর্ণনা হলো খেজুরের ঘ্রাণ, খেজুরের আকার আকৃতি দেখে সাহাবাই সাহাবী পাগল হয়ে গিয়েছে, একটা খেজুর খাওয়ার জন্য পেট পকেটের মধ্যে লুকিয়েছে। আরেকটা বর্ণনা হলো আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে পরীক্ষা করার জন্য একটা খেজুর পকেটের মধ্যে লুকিয়েছে। যেহেতু সাহাবাই কারাম, সাহাবাই কারামের জন্য আমরা খারাপ মন্তব্য নিলাম না, ভালো মন্তব্যটা আমরা নিলাম। সাহাবীকে পরীক্ষা করার জন্য নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা করার জন্য যখন নিলেন, এবার হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর কাছে যখন পৌঁছে গেলেন, এবার খেজুর যখন দিলেন, খেজুরের পুটলাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুললেন, ওপেন করার পরে দেখে খেজুরের পুটলার মধ্যে নয়টা খেজুর। আল্লাহু আকবার। এবার বলে, ভাই এই খেজুর কাকে হাদিয়া দিয়েছে রহমাতুল লিল আলামিন? বলে, ভাই আপনি আলীকে হাদিয়া দিয়েছে। বলে, না আমাকে হাদিয়া দেয় নাই, হয়তো বা অন্য কোন সাহাবীর নাম বলেছে, তুমি ভুল শুনেছো। বলে, না আমি আলী তোমারই নাম শুনেছি। বলে, না আমার নাম বলা হয়নি, অন্য কোন সাহাবীর নাম বলা হয়েছে। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, ভাই আবার যাও, রহমাতুল লিল আলামিনের দরবারে যাও, গিয়া জিজ্ঞেস করো এই নয়টা খেজুর আমি আলীকেই দিয়েছে কিনা না অন্য কাউকে দিয়েছে। এবার বলে, না নবীর দরবারে যেতে হবে না, রহমাতুল লিল আলামিন তোমাকে নয়টা খেজুর দেয় নাই, রহমাতুল লিল আলামিন তোমাকে দশটা খেজুরই দিয়েছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। সবাই মিলে একসাথে, সামনে পিছনে সবাই মিলে আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই নয়টা খেজুর আমার কাছে আসছিল বিদায় আমি খেজুরটা গ্রহণ করি নাই। বলে, কেন গ্রহণ করো নাই? আমার রাসূল কিছুদিন আগেই আমাকে এই আয়াত শুনিয়ে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার জন্য কি নাগরপুর থেকে লোক ভাড়া করে আনুন নাকি? হ্যাঁ, আমরাই তো বলবো মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ জানিয়ে দিয়েছেন, এক যদি দান করো আমি আল্লাহ তোমাকে দশ দিব।
দুনিয়ার মানুষ তার ওয়াদা ভঙ্গ করতে পারে, কিন্তু একজন আছে তিনি ওয়াদা ভঙ্গ করেন না। আওয়াজ তুলে বলেন তিনি কে? আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন? আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না? আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ডেকে ডেকে বলে, ভাই রে, কিছুক্ষণ আগে আমি একজন ফকিরকে একটা খেজুর দান করেছি, আমার আল্লাহ এটার বিনিময় আমাকে দশ দেবে, এটা আমার বিশ্বাস। আল্লাহ নয় দিতে পারে না। সুবহানাল্লাহ। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন সূরা তাওবা একশত এগারো নম্বরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআমওয়ালিহিম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জানিয়ে দিলেন আমি নিশ্চয়ই ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আমি মুমিনদের জান মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। ওই জান্নাত চান, ওই জান্নাত চান? মুমিনদের জান্নাত দেবে কিসের বিনিময়? জান আর মালের বিনিময়। এবার ক্রেতার বিক্রেতার পার্থক্য কি? ক্রেতা ততক্ষণ থাকবে যতক্ষণ বিক্রেতার দোকানদারের কাছ থেকে, দোকানওয়ালার কাছ থেকে মাল কিনে নিয়েছে, ততক্ষণ পর্যন্ত ক্রেতার বিক্রেতা থাকবে। কথা বলেন ঠিক কিনা? মনে করেন দশ হাজার টাকা একজনের কাছ থেকে, হুজুরের কাছ থেকে আমি নিলাম, হুজুর আপনার দশ হাজার টাকার মাল আমি বিক্রি করব, আপনার কাছ থেকে কিনা নিলাম। এখন ওই দশ হাজার টাকার মাল তো হুজুরেরই ছিল, তাই না? হুজুরের তো ছিল। এখন হুজুরের মাল হুজুর যেইভাবে সেইভাবে বিক্রি করতে পারে, কথা বলেন। এখন আমি যদি বললাম দশ হাজার টাকার মাল দশ হাজারই দিব, কিন্তু দেওয়ার সময় আমি দুই হাজার কম দিলাম, হুজুর মানবে? আওয়াজ তোলেন, মানবে? মানবে? বলবে তোমার টাকা তুমি দাও, নাও, আমার মাল আমারে দাও। ঠিক না বে ঠিক? আওয়াজ তোলেন, ঠিক না বে ঠিক? কেন? চুক্তিপত্র ভিন্ন করেছি আমি। আমি কি করেছি? যেখানে দ্বিতীয় নম্বরে আল্লাহর রাসূল জানালেন কোন পয়গম্বর সেইখানে চান্স পাবে না যেখানে সিদ্দিক আকবর চান্স পেয়ে যাবে। ওই সিদ্দিক আকবর কান্না করে, হাই হাই, আমার আল্লাহ যদি আমার কাছ থেকে বলে আবু বকর তোমার জান তোমার মাল এতদিন আমার কাছে পছন্দ ছিল, তোমার নামাজ তোমার রোজা এতদিন আমার কাছে পছন্দ ছিল, এখন আমি আর পছন্দ করি না। আল্লাহ আমাকে ওই সময় কোথায় গিয়ে আমি দাঁড়াবো? সুবহানাল্লাহ।
কোনো উপায় আছে? ওই সাহাবাই কেরাম পাগল হয়ে যায়। আর আমার তো আপনার তো নামাজ কবুল হয় কি হয় না এটা আমরা জানি না। এখন যদি আমি আপনাদেরকে বলি আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমাদের নামাজ কবুল হয় কি হয় না, আপনারা উত্তরটা দেবেন কি? সবার কাছে একটা প্রশ্ন করলাম, আলোচনার মাঝখানে একটা আলোচনা ঢুকাই দিলাম। আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ কবুল হয় কি হয় না? সবাই বলেন কবুল হয় কি হয় না? হয়। কেন হয়? কিভাবে বুঝলেন আপনি হয়? অর্ধেক অর্ধেক হয়েছে উত্তর, আর অর্ধেক হয় নাই। এবার বলেন তো নামাজ কবুল হয় কি হয় না? আমরা কি বলতে পারি? সবাই বলেন আমরা কি বলতে পারি? কারা কারা এটার পক্ষে দেখি তো হাত। এই ক্যামেরা আল্লাহ ধরো তো দেখি এদেরকে ঘুরায় দেখো তো কি অবস্থা, সারে সর্বনাশ। হাত নামালেন কে? এই ক্যামেরায় না উঠলো কিন্তু আল্লাহর ক্যামেরায় তো উঠছে। হ্যাঁ, পরীক্ষার হলে যখন গেলাম একশো পার্সেন্ট অ্যান্সার আমি করলাম। আমার বাবাই জিজ্ঞেস করলো, কিরে শোয়েব পাস আসবো তো? বকি বলায় কথা কই, হ্যাঁ আব্বু কি কন, পাস তো আসবো, আমি গোল্ডেন প্লাস আনো। ঠিক না ভাই ঠিক? কথা বলেন ঠিক না ভাই ঠিক? অ্যান্সার করছি আমি, বুকে সৎ সাহস আছে আমার। হ্যাঁ, আমার পরীক্ষার প্রশ্ন আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করছি, একশো না পাইলেও পঁচানব্বই পাবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আর আপনি নামাজ পড়া কেন বলতে পারি না? হ্যাঁ, আল্লাহ জানিয়ে দিলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই সময় বুঝবা তোমার নামাজ কবুল হয়ে গিয়েছে যখন দেখবা তোমার নামাজ তোমাকে মদ খাইতে বাধা দেয়, তোমার নামাজ তোমাকে জিনা করতে বাধা দেয়, তোমার নামাজ তোমাকে এতিমের হক মারতে বাধা দেয়, তোমার নামাজ তোমাকে গুনাহের কাজ করতে বাধা দেয়, তখন মনে করবা তোমার নামাজ কবুল হয়েছে। জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। এমন মুসল্লি আছে না নাই? মসজিদে গিয়া ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়, লম্বা দাড়ি, তিনবার চারবার হজ করেছে, আল্লাহর ওই বান্দায় সুদি টাকা লাগায় আছে না নাই? তুমি হাজি একশো বার হজ করলেও তোমার হজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ তুলে বলো ঠিক কিনা? অতএব ইমামের ইমাম ইমাম সাহেবের সাথে হজ কইরা এসে বার্গেটিং করে না, আমি হাজি তুমি কসু, কথা কয় না ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এসে ইমাম সাহেবকে বলে, এই ইমাম সাহেব ময়লা কেন মসজিদে? হ্যাঁ, আবার দেখা যায় টিভি ট্যাপ ড্যাপায়া ঠ্যাঙের উপরে ঠ্যাং ঢুকায় টিভি দেখে, আছে না নাই? আবার বলেন আছে না নাই? ঠ্যাংটা উঠায় দিয়া হিন্দি গান দেখতেছে। কথা বলে। ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যায় না কোনো লোক, হিন্দি গানের তালে তালে নাচে বন্ধু কত লোক, আছে না নাই? ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যায় না কোনো লোক, হিন্দি গানের তালে তালে বইরা আবার পাওনা চায়, আছে না নাই?
হ্যাঁ, ওয়াজের বুইরা আসলে ওয়াজের কথা শুনলে বুইরার মাথা নষ্ট হয়, হিন্দি গানের তালে তালে নামাজ পড়া বহু মুসল্লি দেখছি রে বাজান, নামাজ পড়ে কেবলমাত্র বাইরে আইছে মসজিদ থেকে, টিভির ঘরে ওর চোখের মধ্যে আল্লাহ ঠাড়া আমিন কর, জোরে কান আল্লাহুম্মা আমিন। ওর মুখের ভিতরে আল্লাহ মশা ঢোকাক নমরুদের মতো, কথা কন না আল্লাহুম্মা আমিন। শয়তান না ও যে আবার ইমাম সাহেবের ভুল ধরে আছে না না এমন মুসল্লি? হ্যাঁ, এবার থেকে ওপেন চালু হয়ে গেছে, মসজিদের থেকে ডিরেক্টলি হক কথা বলতে হবে, কোন সভাপতি গুনতায় ধরা যাবে না, কথা বলেন ঠিক কিনা? সভাপতির যোগ্যতা রাখতে হবে। আজকের সভাপতি যে এরকম যোগ্যতাশীল, ভুল হইলে ভুল ধরতে পারবে। মসজিদের সভাপতির এরকম যোগ্যতা রাখতে হবে, ইমাম সাহেব ছুরি কাটালে যেন নামাজ পড়াইতে পারে। এই ইমাম সাহেবরা কথা কয় না, কই ইমাম সাহেবরা কই, সব কই গেল, কথা কয় না। আল্লাহ কবুল করে সবার পরে আল্লাহুম্মা আমিন। আমরা আলোচনায় ছিলাম, আল্লাহর ঘরে যদি দান করি তাহলে আল্লাহ আমাদেরকে কি দিবেন? একের বিনিময় দশ দিবেন। একের বিনিময় কি নেবেন? দশ দিবেন। কারা কারা দশ নিতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান তো। সবাই দু হাত তোলে, দু হাত তুলে। একজন ব্যক্তি, একজন ব্যক্তি, আল্লাহ তুমি এখান থেকে ব্যবস্থা করে দাও, আল্লাহ একজন ব্যক্তি যেন এই প্যান্ডেল থেকে পাঁচ হাজার টাকা।